আমার সমস্ত বন্ধুদের জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। আজকে 25th December, অর্থাৎ বড়দিন। আর এই দিনটিকে কিন্তু আমরা সকলেই খুব আনন্দ করে পালন করে থাকি। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই আনন্দে সামিল হয়ে যায়। তো আমার বাড়িতেও দেখো, ছোট থেকে বড় সকলেই আমরা কিন্তু সামিল হয়ে গেছি ক্রিসমাস ডে উদযাপন করার জন্য। তো ক্রিসমাস ট্রিটাকে সাজানোর জন্য বেল, বল, স্টার এবং লাইটিংয়েরও কিন্তু ব্যবস্থা করে রাখা হয়েছে। তো ফাইনালি ক্রিসমাস ট্রিটাকে কিন্তু বিভিন্ন রকম সাজানোর জিনিস দিয়ে রেডি করে নেওয়া হয়েছে। আর আমার ছেলেকে দেখো, আনন্দের চোটে হাঁটতেই যেন ভুলে গেছে। তো ফাইনালি ক্রিসমাস ট্রিটাকে সেট করা হলো এবং লাইটিংটা জ্বলছে কি না সেটা কিন্তু ছেলে একদম চেক করে নিল। তো দেখো কত সুন্দর দেখাচ্ছে ক্রিসমাস ট্রিটাকে, সত্যি আমার তো খুব ভালো লাগছে আর এত আনন্দ হচ্ছে যে বলে বোঝাতে পারবো না। তারপর আমার সান্তা ক্লজকে সাজানোর পালা। তো দেখো আমার সান্তা ক্লজকে কেমন লাগছে। তো এইভাবেই ক্রিসমাস ডেটা আমরা খুব আনন্দ করে, ভীষণ আনন্দ করে, মজা করে আমরা কাটালাম। তো তোমরা সকলে খুব ভালোভাবে কাটিও, খুব ভালো থেকো, বাই বাই।